Hi friend, welcome to Exam Solution News. তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব এ রাজ্যের হবু শিক্ষকরা যে আগামী আট ও নয় জানুয়ারি যে ধর্মঘটের ডাক দিয়েছেন, সেই ধর্মঘটকে নিয়ে সরকারের যে বিরোধী কাজকর্ম সেই প্রসঙ্গে। আলোচনার পূর্বে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আপনারা জানেন যে এ রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে অচল অবস্থা ও অস্বচ্ছ যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার বিরোধিতা করে এ রাজ্যের হবু শিক্ষকরা একটি ধর্মঘটের ডাক দিয়েছে। সে ধর্মঘট আগামী আট ও নয় তারিখে হওয়ার কথা আছে। তো তার পূর্বে রাজ্য সরকার যেন এই ধর্মঘট সফল না হয় তার জন্য এ সরকার নির্দেশ দিয়েছে সেই দুই দিন কোনো সরকারি কর্মচারীকে ছুটি দেওয়া হবে না। যদি কোনো কর্মচারী ক্যাজুয়াল লিভ বা আর্নড লিভ বা অন্যান্য কোনো ছুটি চায়, সে ছুটিও তাদেরকে মঞ্জুর করা হবে না। তাছাড়াও কোনো কর্মচারী যদি সেই দিন অনুপস্থিত থাকে তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তো এ রাজ্যের ন্যায্য অধিকারের দাবিতে যে আন্দোলন গড়ে তোলা হচ্ছে সেই আন্দোলনকেও যেন বিফলে ঠেলে দেওয়া যায় সে প্রস্তুতি নিচ্ছে সরকার। এ প্রসঙ্গে সরকারের দাবি, সাধারণ মানুষ যে বিষয়কে কেন্দ্র করে ধর্মঘটের ডাক দিয়েছে, এই ধর্মঘটের ফলে সাধারণ মানুষের কোনো লাভ হবে না, বরঞ্চ বিরোধীদেরই বেশি লাভ আছে। তাই বিরোধী নির্মূল করার জন্য এই ধর্মঘটকে এ রাজ্য সরকার সফল হতে দেবে না বলে, আর সেই জন্য রাজ্য সরকার চাইছে যে সেই দিন কোনো সরকারি কর্মচারী যেন ছুটি না নেয় এবং প্রত্যেকটি অফিস আদালত খোলা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা এই ধর্মঘটকে সফল করার জন্য বা আপনারা যারা হবু শিক্ষক আছেন, তারা এই যে ধর্মঘট বিরোধী সরকারি যে কার্যকলাপ সেই বিষয় প্রসঙ্গে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তার পাশাপাশি হবু শিক্ষকদের এই প্রয়াসকে অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।